বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমরা তো থাম্বনেলে দেখেছো যে ইউটিউবে সফল হতে গেলে পাঁচটা নিয়ম কারণ কি, খুব ইম্পর্টেন্ট জিনিস এটা। যদি জানেন তাহলে আপনাকে ভিউ আর আসার জন্য টেনশন করতে হবে না, আপনি আপ ভিউ চলে আসবে। নিয়মগুলো আপনাদের জানা অবশ্যই দরকার। তো জানার আগে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই পাগলিটা আর আমি দুজন মিলে ইউটিউব করি, তাও প্রত্যেকদিন ভিডিও ছাড়ি না, ভিডিও বানাতেই পারি না। তো যা হোক, আমি নিয়মগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। যারা আপনারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো তাদেরকে অনেক মেহনত করতে হবে। এক নম্বর যে নিয়ম হলো খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট ভিভিআই, সেটা হলো থাম্বনেল। যে কোনো মানুষ ভিডিও দেখে তার থাম্বনেল দেখে। আমি মেহনত করছি ওই পনেরো পঁচিশ দিন মতন মেহনত করেছি, যে পঁচিশ দিন মেহনত করে আমার সাতান্নটা সাবস্ক্রাইবার আমি পেয়েছি। তো আমি প্রথম প্রথম আমি বুঝতে পারতাম না যে ভিউজ কেন আসছে না, ভিউজ কেন আসছে না। তিন দিন চার দিন পরে একটা ভিউজ আসতো, একটা ভিউজ, একজন দেখতো ভিডিও। তো একজন যদি ভিউ ভিডিও দেখে একটা একটা ভিউজ হয়, তাহলে সেখানে সাতান্নটা সাবস্ক্রাইবার মানে বুঝতে পারছো আমার কত ভিউ, কত ভিডিও মানুষ দেখেছে। দশ হাজার মানুষ দেখেছে, তবে সাতান্নটা আমি সাবস্ক্রাইবার পেয়েছি, দশ হাজার মানুষ।
পাঁচটা কারণ বলছি, শুনুন ভালো মন দিয়ে। এক নম্বর কারণ হলো থাম্বনেল। থাম্বনেল খুব ইম্পর্টেন্ট। থাম্বনেল যদি আপনি ভালো যদি না ভিডিওতে প্রোভাইড করেন, থাম্বনেল মানে কি পোস্টার। কারণ আপ যখনই আপনি ইউটিউব খুলবেন তখনই দেখবেন যে প্রচুর ভিডিও আসছে। ভিডিওতে প্রথমে লেখা থাকে, এই আপনি যদি এই ভিডিওটা দেখেন, এই যদি দশটা নিয়ম আপনি ভালোভাবে দেখেন তাহলে আপনার ভিউ আপনার হাতের কাছে আসবে। এগুলো যে একটা বড় একটা থাম্বনেল দেয়, কিংবা যে আরও অন্য কিছু একটা থাম্বনেল দেয় যে এডিটিং করে, ওই যে মানুষের যে পোস্টারটা চোখে পড়ে, তো পোস্টারটাই হলো মেন ভিডিও দেখার উদ্দেশ্য। তো ওই পোস্টারটা যত ভালো করবেন আপনি তত আপনার ভিউ আসবে, ভিউস আসবে। এক নম্বর। দু নম্বর হলো ভিডিও কোয়ালিটি। ভিডিও কোয়ালিটি আপনার মাস্ট দরকার। এই নর্মাল কোয়ালিটি ছাড়লে আপনাকে কেউ সাবস্ক্রাইব করবে না। তিন নম্বর হলো সেটিং। আপনাকে ভিডিও পোস্ট করার আগে আপনাকে আনপাবলিক করতে হবে, মানে ভিডিওটা যেন কারোর কাছে না যায়, প্রথমে যেন পাবলিক না হয়ে যায়। আনপাবলিক করে একবার প্রাইভেটে করবেন ভিডিওটা, তারপর পোস্ট করে দেবেন। পোস্ট করার পর আপনি ইউটিউব স্টুডিওতে যাবেন। ইউটিউব স্টুডিও স্টুডিওতে যেয়ে পরে আপনি কী করবেন, ডেসক্রিপশন, সেটিং, থাম্বনেল, ট্যাগ সব ভালোভাবে দেখে নেবেন, চেক করে নেবেন। চেক করার পনেরো মিনিট পর আপনি ভিডিওটা পাবলিশ করে দেন। পাবলিশ করার পর পাবলিশ করে দিন, আপনার ঝামেলা মিটে যাবে। চার নম্বর প্রবলেম হলো, কোশ্চেন হলো, ভিডিওটা আপনি আর দেখবেন না যে আমার কটা ভিউজ এলো। মিনিমাম চার পাঁচ ঘন্টা ছেড়ে দেবেন, চার পাঁচ ঘন্টা ভিডিওটা তাকাবেনই না, মিনিমাম এক ঘন্টা করবেন, নাহলে সঙ্গে সঙ্গে যদি সঙ্গে সঙ্গে আপনি ভিডিওটা দেখেন তাহলে আপনার লস, মানে আপনার লুকসান কোন জায়গাটা হবে, আপনার মেহনতটা কোন জায়গাতে লুকসান হবে আমি বলে দিচ্ছি। সেটা হলো আপনি যটা ভিডিও আপনি পোস্ট করেন, ইউটিউব কোম্পানির টিম আছে চেক করে, চেক করার পর ওরা কী করে নতুন ক্রিয়েটারদের কাছে পৌঁছে দেয়, নতুন ইউটিউব ইউটিউবদের কাছে পৌঁছে দেয়। এবারে আপনি যদি ওই ভিডিওটা যদি নিজেই পোস্ট করে নিজেই দেখেন, তখন ইউটিউব কোম্পানি বলবে আরে নিজের ভিডিও নিজে দেখে, তা ওইটা মানুষদের কাছে ছড়ায় না, নতুন ইউটিউবদের কাছে প্রোভাইড করে না ইউটিউব। আপনি নিজেই দেখে নিজেই ভিউজ বাড়িয়ে নিচ্ছেন, এই একটা ব্যাপার। তো এই চার পাঁচটা আপনার মাইনাস পয়েন্ট আছে, এগুলোকে ফলো করতে হবে। ভিডিও ঠিক কন্টেন্ট কন মানে অরিজিনাল কন্টেন্ট করতে হবে। কোথাও থেকে আপনি ভিডিও করে আপলোড করেছিলেন ইনস্টাগ্রাম কিংবা ফেসবুক, ওইখান থেকে আপনি আবার লোড করে আবার আপনি ছাড়ছেন, অসুবিধা আছে। কাউরির কোনো আপনি রিলস বানালেন, কোনো গায়কের গান আপনি নিজে দিলে চলবে না, যা করবেন নিজের কন্টেন্ট করবেন। আপনার ইউটিউব কোনো দিনই আপনার চ্যানেলটা নষ্ট হবে না, খারাপ হবে না। আপনার ভিডিও ভিউজ কম আসুক না, কী আসে, আজ আসে না আসবে, কিন্তু ছোটোদের ছোটো ইউটিউবদেরকে বলছি আপনাদেরকে মেহনত করতে হবে প্রচুর, কারণ ইউটিউবে গ্রো করা, ইউটিউবে সাবস্ক্রাইব আনা বিশাল ব্যাপার। আপনি ফেসবুকে ইনস্টাগ্রামে আপনি সাবস্ক্রাইবার পেয়ে যাবেন, ফলোয়ার্স ফলোয়ার্স পেয়ে যাবেন, কিন্তু ইউটিউবে ইউটিউবে সাবস্ক্রাইবার আনা মানে বিশাল ব্যাপার। তো গাইস আমার এই ভিডিওটা এটুকুই, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এরপর আমি আবার আপনাদের কাছে ভিডিও নিয়ে আসছি। নমস্কার।